তুমি মোর জীবনের ভাবনা, তুমি আমার এমনই একজন, তোমাকে চাই, সাথে তুমি আমার জীবনে, বাজারে যাচাই করে দেখিনি তো দাম, এমন অনেক জনপ্রিয় গানের সঙ্গে ঠোঁট মিলিয়েছেন জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর। সেই শাবনূরকে প্রায়ই অনুষ্ঠানে বলা হতো তার ঠোঁট মেলানো গানগুলো থেকে এক লাইন গেয়ে শোনাতে। এতেই যেন শাবনূরের মুখ দিয়ে আর কথা বের হতো না। পর্দার বাইরে লাজুক ও স্বল্পভাষী শাবনূর খালি গলায় তেমন গান গাইতেন না। তবে এবার পঁয়ত্রিশ সেকেন্ডের ফেসবুক ভিডিওতে এসে এই চিত্রনায়িকা গান শোনালেন। গানের সঙ্গে জুড়ে দিলেন উড়োচুমু। ভক্তদের প্রশ্ন থাকতে পারে, কার জন্য শাবনূরের এত ভালোবাসা? হ্যাঁ ভিউয়ার্স, এই পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যে যে গানগুলো গেলেন এবং যে উড়োচুমু দিলেন, এটি কাকে উদ্দেশ্য করে দিলেন সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। শাবনূরের পঁয়ত্রিশ সেকেন্ডের ভিডিওতে যা আছে।
ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না তোমাদের ভালোবাসা। Love you all, love you আমার যারা ভক্তবৃন্দ আছেন, লাভ you আমার দর্শকদের, লাভ you আমার বন্ধুদের, love you, love you, love you.
শাবনূরের প্রকাশ করা ভিডিওতে দেখা যায় গাড়ির মধ্যে হাস্য উজ্জ্বল এই নায়িকা কিছুটা ভেবে গান শুরু করেন। তার গলায় শোভা পায় ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না তোমাদের ভালোবাসা, প্রেমের তাজমহল সিনেমা এই গানের মূল কথা ছিল। অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা। গানের লাইন বদলে দুই লাইন গেয়ে উড়ন্ত চুমু দিয়ে শাবনূর বললেন, love you, love you all, আমার ভক্তদের জন্য ভালোবাসা, যারা আমার দর্শক তাদের জন্য ভালোবাসা, আর ভালোবাসা আমার বন্ধুদের। এরপর ভক্তদের একাধিক উড়োচুমুতে জনপ্রিয় এই চিত্রনায়িকা জানিয়ে দেন তার এই খ্যাতি, এই সম্মানের পেছনে সবসময় পাশে ছিলেন ভক্তরা। জন্মদিনে প্রতিবারের মতো কখনোই তিনি ভক্তদের ভোলেন না। কিভাবে ভক্তদের কাছে শাবনূর হয়ে ওঠেন এই চিত্রনায়িকা, সেই গল্প অনেক মজার। নব্বই দশকের শুরুর সময়ের কথা। নতুন ছবির জন্য পাত্র পাত্রী খুঁজছিলেন গুণী নির্মাতা এহতেশাম। একাধিক ছবিতে নতুন নায়ক নায়িকা অভিষেক ঘটানো এই নির্মাতার অফিসে বাবাকে নিয়ে একদিন হাজির হন নূপুর নামের একটি মেয়ে।
তারা শুনেছেন এই নির্মাতা নতুন ছেলে মেয়েদের নিয়ে শুটিং করেন, তাই এই অফিসে আসা। নূপুরের ইচ্ছা ছবিতে অভিনয় করার। মেয়েটির এক টানে বলে চলা কথাগুলো পরিচালকের ভালো লাগে। কথায় কোনো জড়তা ছিল না মেয়েটির মধ্যে। Shabnur তখন সবে স্কুলে পড়া বারো কি তেরো বছর বয়সের একটি মেয়ে। এই মেয়েকে বলা যায় প্রথম দেখাতেই পছন্দ হয় নির্মাতার। নূপুরের মধ্যে কোনো একটি গল্পের চরিত্র পেয়ে যান এহতেশাম। এই পরিচালক তখন ঠিক এমনই একটি চরিত্র খুঁজছিলেন, যে মেয়ে বান্ধবীদের নিয়ে দল বেঁধে পুরো গ্রাম ঘুরে বেড়ায়। এই জন্য বাপের কাছে অভিযোগও কম আসে না। এমন পাণ্ডুলিপির দুরন্ত সেই কিশোরী এখন পরিচালকের সামনে। পরিচালকের কথা বলে আবার আসতে বলেন। পরে পরিচালক মেয়েটিকে চিত্রনায়িকা হওয়ার জন্য যা যা দরকার তার জন্য সেই ব্যবস্থা করেন। অভিনয়, নাচ শেখা, সংলাপ বলা থেকে শুরু করে সবকিছু শিখিয়ে নেন পরিচালক। এতেই কেটে যায় দুই বছর। উনত্রিশ বছর আগে শুরু হয় শাবনূরের প্রথম সিনেমা চাঁদনি রাতের শুটিং। সিনেমাটির শুটিংয়ের জন্য বেছে নেওয়া হয়েছিল নেত্রকোনার দুর্গাপুর উপজেলার একটি গ্রাম। শাবনূরের পারিবারিক নাম কাজী শারমিন নাহিদ নূপুর। এই ছবিতে চলচ্চিত্র নির্মাতা এহতেশাম তার নাম বদলে রাখেন Shabnur. শাবনূরের প্রথম এই চাঁদনি রাতের ছবিটি যেভাবে সাড়া জাগাতে পারেনি, তবে এই ছবি শাবনূরকে দিয়েছে সফল হওয়ার মন্ত্র। ব্যর্থতাকে হারিয়ে Shabnur ক্রমে হয়ে ওঠেন বাংলা ছবির প্রথম সারির নায়িকা। অভিনয় গুণে সব ধরনের চরিত্রে সহজে মানিয়ে নিতেন নিজেকে। অসংখ্য ছবিতে দর্শকদের কাঁদিয়েছেন, হাসিয়েছেন এই অভিনেত্রী। ভক্তদের কাছে এখনও তিনি সমান জনপ্রিয়। নব্বই দশকের জনপ্রিয় নায়িকা Shabnur দীর্ঘদিন ধরে আছেন অস্ট্রেলিয়ার সিডনিতে। মাঝে মধ্যে দেশে এলেও খুব বেশি দিন থাকেন না। সেখানেই ছেলে আইজান, মা, ভাই বোন সহ বসবাস করছেন। অনেকদিন ধরে নতুন কোনো সিনেমায় অভিনয় না করলেও শাবনূরের জনপ্রিয়তা ভাটা পড়েনি। ভক্তদের কাছে তার আবেদন আগের মতোই। শাবনূরও ভক্তদের সেই ভালোবাসা বহু দূরের দেশে বসে অনুভব করতে পারেন।
This is not a Christmas, this is not a Christmas song. This is not a Christmas, this is not a Christmas song. The Christmas tree's on fire, Santa's holding the lighter. My parents are both liars. I got gifts but one subscribers. Thanks for the candy basket. Oh, got another jacket. My stocking's filled with acid. Am I dreaming? What just happened? This is not a Christmas, this is not a Christmas song. This is not a Christmas, this is not a Christmas song. This is not a Christmas, this is not A Christmas song. This is not a Christmas. This is not a Christmas song. My neighbors compete to see who can put up.
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে এবং এই প্রতিবেদন থেকে যা জানতে পারলাম সেটা হচ্ছে, যদি কোনো ভক্ত কোনো ব্যক্তিকে কিংবা কোনো নায়িকাকে একবার পছন্দ করে, তার অভিনয়, তার গুণ, তার কথা, তার চরিত্র, তাহলে সেই ভক্ত কিংবা সেই নায়িকার কখনো দর্শকের অভাব হয় না। কিন্তু সেটা হচ্ছে তার গুণ, তার ছবির চরিত্র এবং সব কিছু। এক কথা, ওই নব্বই দশক থেকে আজ অবধি শাবনূরের ভক্ত কিংবা তার যে যেসব ছবিগুলো করেছে প্রত্যেকটা ছবি খুবই চমকপ্রদ এবং আলোচিত। প্রত্যেকটা ছবিতে দর্শক খুব আনন্দ পেয়েছে। এই জন্য এই শাবনূরের ভক্তকুলের কোনো অভাব হয় না। কিন্তু বর্তমান যেসব নায়ক নায়িকারা ছবি করেন, সেসব নায়িকা নায়িকাদের কোনো অভিনয়ের কোনো গুণ দর্শিতা নেই, কোনো কিছু নাই বিধায় তারা একটা ছবি করে কিংবা দুইটা ছবি করলেও তাদের ভক্তের অভাব পড়ে এবং তাদের ছবি কেউ হলে গিয়ে দেখে না। কিন্তু আমি এটা মনে করি, এখনও যদি শাবনূর আবার কোনো ছবি করে, সেই ছবি যদি যখন এই হলে মুক্তি পাবে তখন আবারও সেই দর্শক ফিরে আসবে। এটাই আমার আশা এবং আমার ধারণা। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।